Hello বন্ধু, আপনি যদি একজন ভালো কণ্ঠশিল্পী হয়ে থাকেন অথবা আপনি যদি একজন ভালো বক্তা হয়ে থাকেন, আপনার প্রচুর পরিমাণ গান করতে হয় অথবা লোক সমাজের সামনে বক্তব্য দিতে হয়, কিন্তু গান করার সময় বা বক্তব্য দেওয়ার সময় আপনার গলার স্বর বসে যায়, গলার আওয়াজ ফ্যাঁসফেঁসে হয়ে যায়, সঠিক আওয়াজ আপনার গলা দিয়ে বের হয় না, এর জন্য অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন। হয়তো ওষুধ সেবন করলে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে আপনার গলার স্বর বসে যাওয়ার সমস্যা কিছুটা নির্মূল থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো গলার স্বর বসে যাওয়ার সমস্যা যদি স্থায়ীভাবে homeo ওষুধের দ্বারা আজীবনের জন্য শরীর থেকে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে গলার স্বর বসে যাওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র homeo ওষুধ বলেছি, শুধু একটি homeo ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। গলার স্বর বসে যাওয়ার সমস্যায় কম বেশি অনেকেই ভুগে থাকে, কিন্তু এর ভিতর যারা কণ্ঠশিল্পী এবং যারা ভালো বক্তা, অধিক সময় বক্তব্য দিতে হয় অথবা অনেক গান করতে হয় বা অনেক কথা বলতে হয়, তাদের ক্ষেত্রে এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা একটু বেশি দেখা যায়। সাধারণত এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিলে অনেকে এর জন্য অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে, অনেকে আবার অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ সেবন করে। এতে ক্ষণস্থায়ী কিছুটা গলার স্বর বসে যাওয়ার সমস্যা কম থাকে, কিন্তু পরবর্তীতে এটি আবার পুনরাক্রমণ দেখা যায়। আর এই অ্যান্টিবায়োটিক এবং এই অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ সেবন করলে এর নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়া পরবর্তীতে দেখা দিতে পারে, কিন্তু homeo ওষুধের দ্বারা এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা নির্মূল করলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং খুব দ্রুতই নির্মূল হবে এবং গলার কণ্ঠও সুমধুর কণ্ঠ হবে। তাই প্রত্যেকেরই এই homeo ওষুধের দ্বারা গলার স্বর বসে যাওয়ার সমস্যা নির্মূল করা উচিত। একজন ব্যক্তির গলার স্বর বসে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন আমাদের গলার কণ্ঠনালীতে দুটি ভোকাল কার্ড থাকে। এই ভোকাল কার্ডে ইনফেকশন অথবা কফ জমার কারণেও এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া থাইরয়েড হরমোনের কারণেও গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে এবং যাদের প্রতিনিয়ত সর্দি কাশির আক্রমণ দেখা যায় তাদেরও গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যে সকল ব্যক্তিরা অধিক মাত্রায় গান করে বা বক্তব্য দেয় বা অধিক মাত্রায় কথা বলে তাদেরও এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা বেশি দেখা যায়। অনেক সময় কণ্ঠনালীতে টিউমারের কারণেও এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও টনসিলের কারণেও এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। অধিক মাত্রায় ধূমপান করলে বা ধূমপান করা ব্যক্তির আশেপাশে অধিক সময় থাকলেও এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় সাইনাস অর্থাৎ পলিপাসের কারণেও গলার স্বর বসে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে গলার স্বর বসে যাওয়ার সমস্যায় ভুগে থাকে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। homeo ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে। এই লক্ষণগুলো মিলিয়ে ওষুধ সেবন করা খুবই কষ্টসাধ্য, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কথা বলতে গেলে বা গান করতে গেলে গলার আওয়াজ ফ্যাঁসফেঁসে হয়ে যায়, গলার স্বর একেবারে ভেঙে যায়, সঠিক গলার আওয়াজ বের হয় না। হয়তো দুই একটা কথা বললে বা কিছু সময় গান করার পরই গলার আওয়াজের পরিবর্তন হয়ে যায়, গলার ভিতর খুসখুস করে, অনেক সময় গলা খুসখুস করে কাশিও হয়ে যায়। গলার এই স্বর বসে যাওয়ার সমস্যা অনেক দিন ধরে চলতে থাকে, যার কারণে গান করা বা কথা বলার ব্যাঘাত ঘটে। গান করার সময় বা কথা বলার সময় গলার আওয়াজ একেবারে পরিবর্তন হয়ে যায়। গলার স্বর অনেক সময় ফ্যাঁসফেঁসে, ঢবঢবে বা বিভিন্ন আওয়াজের মাধ্যমে গলা থেকে স্বর বের হয়। গান করতে গেলে বা কথা বলতে গেলে মনে হয় গলার ভেতর কিছু একটা আটকে গেছে, যার কারণে সঠিকভাবে উচ্চারণ বের হয় না এবং উচ্চারণ বের হলেও উচ্চারণ সঠিকভাবে বের হয় না, ফ্যাঁসফেঁসে বা ঢবঢবে আওয়াজের সাথে বের হয়। সাধারণত শীতকালেই এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা বেশি দেখা যায়। সর্দি, কাশি বা ঠান্ডার সমস্যা প্রায় লেগে থাকে। গলায় ব্যথা বা অনুভব হয়।
অনেক সময় গান করার বা বক্তব্য দেওয়ার শুরুতেই এই গলার স্বর বসে যায়। অনেক সময় কিছুটা সময় গান করলে বা কথা বললেই এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা আরম্ভ হয়ে যায়। অনেকের ক্ষেত্রে একেবারে অনেক দিন ধরে গলার স্বর বসে যাওয়ার সমস্যা চলতে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো কণ্ঠশিল্পী অথবা কোনো বক্তার অথবা যে কোনো ব্যক্তির সাথে মিল থাকুক না কেন, সেই ব্যক্তি এই homeo ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে সিলেনিয়াম 200। এবার আমি এই সিলেনিয়াম 200 এই homeo ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সিলেনিয়াম 200 এই homeo ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে, পরপর 7 দিন। 7 দিন সেবন করার পরবর্তীতে 7 দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার 7 দিন এই সিলেনিয়াম 200 এই homeo ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে। অর্থাৎ পরপর 7 দিন সেবন করতে হবে, পরবর্তীতে 7 দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার 7 দিন সেবন করতে হবে। এই নিয়মে এই সিলেনিয়াম 200 এই homeo ওষুধ সেবন করে যেতে হবে কমপক্ষে 15 থেকে 20 দিন। সাধারণত প্রথমত সেবন করিলেই এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা নির্মূল হয়ে যাবে, কিন্তু স্থায়ীভাবে নির্মূলের জন্য প্রয়োজনে 15 থেকে 20 দিন এই নিয়মে গ্যাপ দিয়ে দিয়ে সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই গলার স্বর বসে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই homeo ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।